বেশ কয়েকদিন ধরেই অসুস্থ তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। তবে খানিকটা স্বস্তির বিষয় এই যে আপাতত তার অবস্থা এখন উন্নতির দিকে। কিডনি সহ বিভিন্ন রকম অসুস্থতাই ছিল তার। গত দুদিন অবস্থা সংকটজনক হলেও আপাতত চিকিৎসায় ভালো সাড়া দিচ্ছেন সাংসদ, এমনটাই খবর কলকাতার বেসরকারি নার্সিংহোম বেলভিউয়ের সূত্রে। তার চিকিৎসার জন্য পাঁচ সদস্যের টিম নিয়ে একটি মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে। তাঁরা জানিয়েছেন, আপাতত তার শারীরিক অবস্থা আগের থেকে উন্নত হয়েছে। হাসপাতালের মেডিকেল বুলেটিন অনুযায়ী সৌগতবাবুর শরীরে পটাশিয়ামের আধিক্য রয়েছে, শ্বাসনালীতে সংক্রমণ রয়েছে তার, কিডনির সমস্যাও ধরা পড়েছে এবং উচ্চ রক্তচাপ দেখা দিয়েছে, রয়েছে স্নায়ুর রোগও। গত বাইশে জুন প্রথমে তাকে বেলঘরিয়ার হাসপাতাল ও পরে বেলভিউতে ভর্তি করানো হয়। এর আগেও বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েন তিনি। তবে তার শারীরিক অবস্থার উন্নতির খবর শুনে আপাতত বেশ খানিকটা স্বস্তিতে তার রাজনৈতিক অনুগামীরা।